নমস্কার, FARMER SUBHRA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমরা নারকেল গাছের গন্ডারে পোকা বা রাইনোসেরাস বিটেলের আক্রমণের দ্বিতীয় পর্বে আলোচনা করব। গন্ডারে পোকা দেখতে কেমন হয় আর তার আক্রমণের ধরন কেমন হয় সেই নিয়ে। গন্ডারে পোকা বা রাইনোসেরাস বিটেল পোকাটাকে দেখতে অনেকটা গুবরে পোকার মতোই হয়, তবে এদের গায়ের রং হয় কালচে রঙের বা খয়েরি রঙের হয়। আর এদের গায়ের উপর একটা শক্ত আবরণ থাকে, যে এদের মাথার উপরে একটা খড়গ থাকে। যেহেতু গন্ডারের মাথায় খড়গ থাকে সেহেতু সেই হিসেবে এদের নাম হয়েছে গন্ডারে পোকা।
এই গন্ডারে পোকা নারকেল গাছের কচি পাতার গোড়ার নরম অংশ ফুটো করে এবং ওই ফুটো দিয়ে গাছের ভিতর নালি তৈরি করে ঢুকে যায় এবং কচি পাতা চিবিয়ে খায়, আর কচি ফুল তার ফলে নষ্ট হয়ে যায়। নারকেল গাছের গোড়ায় কম্পোস্ট বা আবর্জনা ফেলার জায়গা না করাই সবথেকে ভালো হয়, কারণ এই সব জায়গাতেই ওই পোকার বাচ্চারা বড় হয়। তাই আমাদের খেয়াল রাখতে হবে যাতে নারকেল গাছের গোড়া সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় এবং কোনোভাবেই যেন গোড়ায় না আবর্জনা বা ময়লা যেন ওখানে না ভর্তি করা হয়। এইটা আমাদের সবসময় খেয়াল রাখতে হবে, তাহলে আমাদের এই পোকার উপদ্রব সবথেকে কম হবে।
এই পোকার দমন করার উপায় হলো এদের দেখা মাত্রই মেরে ফেলতে হবে। বড় পোকা গাছের উপরের নালির মধ্যে থাকে, লোহার ছুঁচলো শলাকা গর্তের ভিতর ঢুকিয়ে পোকা মেরে ফেলা যায়। BHC 5% গুঁড়ো বালির সাথে মিশিয়ে ওই গর্তে ভর্তি করে দিলে তাহলে পোকা মারা যায়। এগুলো ছাড়াও আরও কয়েক রকমভাবে প্রতিকার করা যায়, সেগুলো পরের ভিডিওতে আমি হাতে কলমে করে আপনাদের সবার সাথে শেয়ার করব। তাই পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশানে ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা আপনাদের মোবাইল বা কম্পিউটারে নোটিফিকেশান পেয়ে যান। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, পারলে একটা দুটো করে বাড়িতে গাছ লাগানোর চেষ্টা করুন।